আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অনেক দিন পর আপনাদের মাঝে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি ডিম দিয়ে তৈরি অসম্ভব মজার একটি সেমাই রেসিপি। ডিমের সেমাইয়ের এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 1 লিটার দুধ জাল করে নিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো চিনি, 3টি তেজপাতা এবং এলাচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটি বাটিতে সামান্য দুধ নিয়ে 3 চামচ গুঁড়া দুধ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা সরাসরি গরম দুধের মধ্যে দিয়ে দিলে জমাট বেঁধে যেতে পারে, তার জন্য আমি আলাদা করে এটি মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এরপর একটি পাত্রে 3টি ডিম ভেঙে নিচ্ছি। এর মধ্যে সামান্য এলাচের গুঁড়ো দিয়ে ডিমগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ডিমগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে বলক ওঠা দুধের মধ্যে অনেক উঁচু থেকে সুতার মতো করে আস্তে আস্তে ডিমগুলো দিতে থাকবো আর একটু পর পর নেড়ে দিব। এইভাবে ফেটিয়ে রাখা ডিমগুলো দুধের মধ্যে আস্তে আস্তে সবগুলো দিয়ে দিব। আমার সব ডিমগুলো দেয়া শেষ। এখন দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সেমাইয়ের মতো হয়ে গিয়েছে ডিমগুলো। এখানে আমি 1 চামচ ঘি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেব, তাহলেই তৈরি ডিমের সেমাইয়ের এই রেসিপিটি। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন অবধি লাইক দিয়ে না থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।